জায়গার জন্য বাড়ি গেছে, আবার বাইরে গেল, একটা মারা গেল। এই জায়গা বেশি কোপায়, তিন তিনটা মারা গেছে।
কি হয়েছে এখন তো একটু?
কালকে যেটা জানতে পারলাম, রাত্রে সাড়ে বারোটা থেকে পৌনে একটার মধ্যে একটা ইনোভা গাড়ি মানে কুমারঘাট থেকে খুব দ্রুত আইতাছে কুমারঘাট রোড দিকে আইয়া ওই চিরাকুটিতে একটা পুলিশের গাড়ি দাঁড়ানো আসলো। পুলিশের গাড়ির মানে এত সজোরে ধাক্কা মারছে, মারার পরে এইখানে টোটাল ইয়ে গাড়ির মধ্যে তিনজন আসলো ওই ইনোভা গাড়ির মধ্যে, আর পুলিশ গাড়ির একজন টিএসআর মারা গেছে। তো টিএসআর এর নাম হইলো মিলন দেব বর্মা। আর ওই ইয়ে গাড়িতে, ইনোভা গাড়িতে যারা আসতো তিনজন, একজন হলো সাজিদ খান, একজন হলো আক্তার আলী, আর একজন হলো এই তিনজন মারা গেছে। তো তিনজনের মধ্যে তিনজনের বাড়ি ভগবাননগর।
আহ, আর যে টিএসআর যে মারা গেছে তার বাসা কোন জায়গায়?
তার বাসা শুনতে পারছি কুয়াই বলে, কুয়াই।
তো কি মানে কি- আপনি কি দেখছেন রাত্রে গিয়া যে কিভাবে মানে অ্যাকচুয়ালি দুর্ঘটনাটা হয়েছে?
রাত্রে গিয়ে দেখছি ওই পুলিশ গাড়িটা তো আসলে অ্যাকচুয়ালি দাঁড়ানিতে আসতো, কিন্তু এই ইয়ে গাড়িটা, ইনোভা গাড়ি যেটা এত এত সজোরে আইছে, এত হাই স্পিডে আইছে, আইয়া মানে মারছে পুলিশ গাড়ির মধ্যে।
মানে এখন পর্যন্ত চারজন মারা গেছে।
চারজন মারা গেছে।